আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম তোমাদের 2025 সালের নতুন ইংরেজি বইয়ের 14 নাম্বার এবং 15 নাম্বার বইয়ের পেজের যে পড়াগুলি তোমাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। এটার মধ্যে তোমরা তোমাদের ক্লাস 1 থেকে অনার্স পর্যন্ত প্রত্যেক সাবজেক্টের পড়া এখানে ইনশাল্লাহ আমি ছাড়বো। আর তোমরা বিশেষ করে 10 পর্যন্ত শর্ট সাজেশন প্রত্যেকটা পেজ এবং প্রত্যেকটা বইয়ের পড়া এখানে পাবে। সো চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, সর্বপ্রথম ভিডিও পোস্ট করার পরে নোটিফিকেশন চলে যাবে এবং ভিডিওগুলি তোমরা সর্বপ্রথম পাবে। যেহেতু আমি লয়ের স্টুডেন্ট, তাই এটার মধ্যে আমি প্রশাসনের বেশি ভিডিও পোস্ট করব। এখন যেহেতু নতুন কারিকুলাম, এই জন্য এখন তোমাদের বইয়ের পড়াগুলো পোস্ট করতেছি। চলো কথা না বাড়িয়ে আমরা পড়াতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিছু শূন্যস্থান দেওয়া আছে আর উপরে কিছু উত্তর দেওয়া আছে। এগুলা যখন আমরা এটা পড়ব, এটা পড়ার পরে এবং এটা পড়ার পরে অটোমেটিকলি আমরা এটার উত্তর পেয়ে যাব। এবং কি এই যে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো যখন আমরা এই দিকটা এবং এইটা, এই দুইটা সিন আমরা পড়ে ফেলবো, এই দুইটা পড়ার পরে আমরা নিজে থেকে ওইগুলো পেরে যাব। চলো কথা না বাড়িয়ে আমরা পড়ার দিকে চলে যাই। রিড পড়ো, the text এই টেক্সটটি পড়ো অথবা লেখাটি পড়ো, অ্যাবাউট ব্যাপারে অথবা সম্পর্কে, বুলবুল বুলবুলের সম্পর্কে অথবা বুলবুলের ব্যাপারে, অ্যান্ড এবং আনসার উত্তর দাও, the question প্রশ্নের, বিলো যেটা নিচে দেওয়া আছে। নিচের যে টেক্সটটা দেওয়া আছে এটা পড়ো, পরে এখানে যে প্রশ্নগুলি আছে ওইখানেও প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে আমরা এখানে এখন শুরু করব পড়া। বুলবুল, বুলবুল কালেক্টস সে সংগ্রহ করে, রাবিশ ময়লা, ফ্রম থেকে, the Sankar area Sankar এলাকা থেকে, ইন ঢাকা ঢাকায়, ঢাকায় সাঙ্কার এলাকা থেকে বুলবুল ময়লা সংগ্রহ করে। এভরি মর্নিং প্রত্যেক দিন সকালবেলা, হি সে, ওয়েক আপস সে ঘুম থেকে ওঠে, অ্যাট 5 o'clocks ভোর 5টা বাজে, সে সকাল 5টা বাজে ঘুম থেকে ওঠে, অ্যান্ড এবং ওয়াকস হাঁটা শুরু করে, অ্যালং একে একা, the streets রাস্তার মধ্যে, অফ সাঙ্কার সাঙ্কার এলাকার মধ্যে, টু কালেক্ট সংগ্রহ করতে, রাবিশ ময়লা। সে প্রত্যেকদিন সকাল 5টা বাজে ঘুম থেকে ওঠে এবং ময়লা সংগ্রহ করতে এক একা রাস্তায় হাঁটা শুরু করে। পিপল লোকজন, অফ সাঙ্কার সাঙ্কার এলাকার লোকজন, পুট রাখে, দেয়ার তাদের, রাবিশ ময়লা, ইন মধ্যে, প্লাস্টিক বিনস একটি প্লাস্টিকের ঝুড়ির মধ্যে, অ্যান্ড এবং লিভ দেম তাদেরকে রেখে তারা চলে যায়, in front of their house, in front সামনে, অফ their house তাদের বাসার, তাদের বাসার সামনে ঝুড়ির মধ্যে তারা ময়লাগুলো রেখে তারা আবার চলে যায়। বুলবুল বুলবুল, ওয়ার্কস, সে হাঁটা শুরু করে, ফ্রম থেকে, ডোর টু ডোর, এক দরজা থেকে আরেক দরজায়, অর্থাৎ এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে দরজায় দরজায় সে হাঁটা শুরু করে, টু কালেক্ট দ্যাম, তাদেরকে সংগ্রহ করতে, অর্থাৎ ময়লাগুলিকে সংগ্রহ করতে। সামটাইমস, মাঝে মাঝে, the bins, ওই ঝুড়িগুলি, আর হয়, ভেরি, খুবই, ডার্টি, নোংরা, অ্যান্ড, এবং, দেই, তাদের, স্মেল, ঘ্রাণ, ব্যাড, খারাপ। অর্থাৎ মাঝে মাঝে ওই ঝুড়িগুলি খুবই নোংরা থাকে এবং তাদের মধ্যে খারাপ একটি গন্ধ থাকে, খুব খারাপ গন্ধ থাকে। বাট, কিন্তু, বুলবুল, বুলবুল, ডাজ not mind, সে কিছু মনে করে না, সে কোনো মাইন্ড করে না। হি, সে, টেক্স, গ্রহণ করে, আউট এভরিথিং, বাইরের সব কিছু, ফ্রম থেকে, the bins, ঝুড়িগুলি থেকে, অ্যান্ড, এবং, পুটস, রাখে, দ্যাম, তাদেরকে, ইন, মধ্যে, his van, তার ভ্যানের মধ্যে, ট্রলির মধ্যে সবগুলোকে রাখে। হি, সে, বিলিভস, বিশ্বাস করে, দ্যাট, যে, অল জবস, সকল চাকরি, আর হয়, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। হি, সে, ওয়ার্কস, কাজ করে, হার্ড, অনেক কঠিনভাবে অথবা অনেক কষ্টের কাজ করে, এভরিডে, প্রত্যেক দিন, টু কিপ, রাখতে, this area, এই এলাকাটাকে, ক্লিন, পরিষ্কার। সে প্রত্যেক দিন অনেক কষ্টের কাজ করে, কঠোর পরিশ্রম করে এলাকাটাকে পরিষ্কার রাখার জন্য। লাস্ট মান্থ, গত মাসে, বুলবুল, বুলবুল, ওয়াজ, ছিল, সিক, অসুস্থ, ফর 2 ডেজ, 2 দিনের জন্য। গত মাসে বুলবুল 2 দিনের জন্য অসুস্থ ছিল। সো, সুতরাং, হি, সে, could not come, সে আসতে পারেনি, টু কালেক্ট, সংগ্রহ করতে, the rubbish, ময়লা। সে 2 দিনের জন্য অসুস্থ ছিল, তাই সে ময়লা সংগ্রহ করতে আসতে পারেনি। The people, লোকজন, অফ সাঙ্কার, সাঙ্কার এলাকার লোকজন, ওয়ার, ছিল, ইন গ্রেট ট্রাবল, অর্থাৎ মহা বিপদে বা অনেক ভয়ানকভাবে, তারা খুবই ভয়ানকভাবে ছিল। দেই, তারা, গট পিলস, তারা অনুভব করলো অথবা ফালাইলো, অফ রাবিশ, ময়লাগুলোকে, waiting in front their house, অর্থাৎ the got piles of rubbish waiting in front of their house, তাদের বাসার সামনে অপেক্ষমানীয় হিসেবে যে ময়লাগুলো সবগুলো পড়ে আছিল, ওইগুলো সব ওইখানে তাদের বাসার সামনে পড়ে আছে। The whole, সমগ্র, এরিয়া, এলাকাটা, বিকাম, হয়ে গেল, ডার্টি, নোংরা, অ্যান্ড, এবং, আনহাইজেনিক, এবং একবারে ডাস্টবিনের মতো, মানে ডাস্টবিনের মতো গন্ধযুক্ত এরম হয়ে গেছে পুরোটা এলাকা। হোয়েন, যখন, বুলবুল, বুলবুল, গট ওয়েল, সে সুস্থ হলো, হি, সে, কাম ব্যাক, সে ফিরে আসলো, টু সাঙ্কার, সাঙ্কার এলাকার মধ্যে। হি, সে, কালেক্টেড, সংগ্রহ করা শুরু করলো, এভরিথিং, সব কিছু, ফ্রম, থেকে, অল the bins, সবগুলো ঝুড়ি থেকে।
Bulbul, Bulbul, does not want, সে চায় না, টু ফিল সিক অ্যাগেন, সে আবার অসুস্থ হোক, সে এটা চায় না। হি, সে, রিয়েলাইজেস, অর্থাৎ সে মনে করলো বা তার মনে হলো, ইফ, যদি, হি, সে, স্টপ, থেমে যায়, ওয়ার্কিং, কাজ করা, ইভেন, এবং কি, for a few days only, শুধুমাত্র কয়েকদিনের জন্য সে যদি কাজ করা বন্ধ করে দেয় বা তার কাজ করা থেমে যায়, the whole, সমগ্র, এরিয়া, এলাকাটা, will turn into a big dustbin, একটি বড় একটি ডাস্টবিনে পরিণত হবে। পুরো এলাকাটা বড় একটি ডাস্টবিনে পরিণত হবে, সে এটা ভাবতেছে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং এখানেও কিছু দেওয়া আছে। তো ভিডিও যেহেতু 6 মিনিট প্লাস হয়ে গেছে, এই জন্য আমি এর ভিডিও বড় করতে চাচ্ছি না। পরবর্তী ভিডিওর মধ্যে তোমাদের জন্য প্রশ্নগুলো নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, রাখলে পরবর্তী তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। যখন আমি ভিডিওগুলো ছাড়বো সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে। তো বড় ভিডিও হয়ে যাচ্ছে, তার জন্য আমি এই ভিডিওর মধ্যে প্রশ্নগুলো দিতে চাচ্ছি না। পরবর্তী ভিডিওর মধ্যে প্রশ্নগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। আর লাইক কমেন্ট করে জানাবে তোমাদের কোন কোন পেজের কোন কোন পড়াগুলি লাগবে।